আজকে আমার শেষ রোববার এখানে পালপুরোহিত হিসাবে, কারণ আগামী শুক্রবার আমার বিশপীয় অভিষেক অনুষ্ঠিত হবে। এবং এই দিনে আমি আমার প্রিয়জনদের প্রতি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মপল্লী এই তেজগাঁয়ে আমি 8 বছর পালকের সেবা দিতে পেরেছি। অনেকে জিজ্ঞেস করেন যে ফাদার কেমন লাগে, আপনি চলে যাচ্ছেন, আমাদের খারাপ লাগে। মানুষ হিসাবে চিন্তা করে আমারও খারাপ লাগে, কিন্তু দায়িত্বের খাতিরে অনেক কিছু মানিয়ে নিতে হয়, আর সেই মানিয়ে নেওয়াটা আমিও করছি। সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। আমি প্রায় 5 বছর এই ধর্মপল্লীতে পালপুরোহিত হিসেবে দায়িত্ব পালন করেছি, আর এর আগেও প্রায় 3 বছর আমি সহকারী পুরোহিত হিসাবে এখানে সেবা দায়িত্ব পালন করেছি। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মপল্লী এই তেজগাঁয়ে আমি 8 বছর পালকের সেবা দিতে পেরেছি। বিষয়ে গত 5 বছর আমার জন্য খুবই একটা সুন্দর সময় ছিল এখানে।